২য় অধ্যায় জীবজগৎ। আমাদের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন বস্তু। এদের কারো জীবন আছে, আবার কারো নেই। চেয়ার, টেবিল, হাঁড়ি, পাতিল, ইট, লোহা কেমন বস্তু। আবার আম, জাম, কাঁঠাল, শাপলা, ইলিশ, কই, রুই, গরু, মহিষ এরাই বাকি। যাদের মধ্যে জীবন নেই তারা জড়, আবার যাদের মধ্যে জীবন আছে তারা জীব। প্রকৃতিতে বিভিন্ন রকমের জীব আছে, যেমন উদ্ভিদ, মানুষ, গরু, ছাগল, মাছ, পাখি ইত্যাদি। পানি, শেওলা বা ব্যাঙের ছাতাও জীব। এমিবা, ব্যাকটেরিয়া অতি ক্ষুদ্র জীব। এ সকল জীব নিয়ে জীবজগৎ গঠিত হয়েছে। পাঠ ১, জীবের প্রধান বৈশিষ্ট্য। আমরা এ পাঠে জীবের প্রধান বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। গাছপালা, গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া ইত্যাদি সবই জীব। এদের জীবন আছে। ইট, পাথর, পানি, বায়ু, থালা, বাটি ইত্যাদি বস্তুর জীবন নেই, তাই এরা জড়। জীবের প্রধান বৈশিষ্ট্য। জীবের মধ্যে যদি আমরা প্রধান বৈশিষ্ট্য দেখি তাহলে ১ নম্বর হলো কি? চলন। জীব নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে। কোনো কোনো জীব এক স্থান থেকে অন্য স্থানে যেতেও পারে। উদ্ভিদ বেড়ে ওঠার সময় তার ডগা নড়াচড়া করে, কিন্তু একটি জড় কি তা পারে? আসলে জড় পারে না। আমরা যতগুলো জীব দেখতেছি সবাই যে পাখি, মাছি, মশা, এরা কিন্তু নাড়াচাড়া করতে পারে, কিন্তু টেবিল নাড়াচাড়া করতে পারে না। খাদ্য গ্রহণ। প্রতিটি জীবই খাদ্য গ্রহণ করে জীবন ধারণ করে। এক খণ্ড পাথর কি খাদ্য গ্রহণ করতে পারে? কোনোদিনই খাদ্য গ্রহণ করতে পারে না। এই যে গরু, ছাগল সবাই খায়, আমরা মানুষ। প্রজনন। প্রতিটি জীবই বংশবৃদ্ধি করতে পারে, অর্থাৎ জীব হতে যখন নতুন করে জীবের সৃষ্টি হয় সেটা হলো প্রজনন। প্রত্যেকটা জীবের মধ্যে প্রজনন হয়, প্রাণীর বাচ্চা হয়, উদ্ভিদের চারা হয়। একটি জড় কি তা পারে? একটি জড় থেকে নতুন কোনো বস্তু তৈরি হয় না। রেচন। রেচন। প্রতিটি জীবের বিশেষ প্রক্রিয়া তার দেহের উৎপাদিত বর্জ্য পদার্থ বাইরে বের করে দেয়। এই প্রক্রিয়াই রেচন। মূত্র, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এক ধরনের রেচন প্রক্রিয়া। একটি জ্বরের কি এ ধরনের কোনো প্রক্রিয়া দেখা যায়? হয় না। অনুভূতি। আমাদের শরীরে সূচ ফুটলে আমরা ব্যথা পাই, আবার চোখে তীব্র আলো পড়লে চোখ বন্ধ হয়ে যায়, কারণ সূচ বা আলো আমাদের দেহের অনুভূতি সৃষ্টি করে। একটি লজ্জাবতী গাছের পাতা ছুঁলে তা বন্ধ হয়ে যায়, কিন্তু একটি ইট বা পাথরকে ছুঁলে বা সূচ ফুটলে সে কোনো প্রতিক্রিয়া দেখায় না। সুতরাং জ্বরের মধ্যে কোনো রূপ অনুভূতি নেই, জীবের মধ্যে অনুভূতি আছে। তারপরে দলগত কিছু কাজ আছে, তোমরা তোমার পরিবেশ থেকে একটু উদ্ভিদ সংগ্রহ করে এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে তা পোস্টার পেপারে লিখতে পারো। এটা তোমরা তৈরি করবে।
জীবের মধ্যে যে শ্বাস প্রশ্বাস, আমরা শ্বাস নেই, প্রশ্বাস ত্যাগ করি, নিঃশ্বাস ত্যাগ করি, শ্বাস প্রশ্বাস। প্রতিটি জীব জন্মের পর থেকে শ্বাস গ্রহণ ত্যাগ করে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই প্রক্রিয়া অব্যাহত থাকে। জ্বরের মধ্যে এটা দরকার পড়ে না। বৃদ্ধি, প্রতিটি জীব জন্মের পর থেকে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু একটু জড় পদার্থ সেরূপ কিছু হয় না। আমরা ছোটবেলায় অনেক ছোট ছিলাম, এখন বড় হয়েছি, অনেক চোখের সামনে অনেক ছোট গাছ বড় হইতে দেখেছি। অভিযোজন, জীব একটি পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারে বা মানিয়ে নিতে পারে। কোনো জীব যখন তার পরিবেশে খাপ খাওয়ায় নেয় এবং অন্যান্য অজীবজ উপাদানের সাথে সম্পর্ক তৈরি করে, সেটি হলো অভিযোজন। এক্ষেত্রে জড় পদার্থের মধ্যে অভিযোজন বলে কোনো কিছু নাই। দলগত কাজ আছে, বিভিন্ন ধরনের উদ্ভিদ, প্রাণী, জড় পদার্থ আছে, এটাকে আলাদা ছক তৈরি করতে হবে। তো যাই হোক, পরবর্তী তোমাদের সাথে আরেক দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।